আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আজকে এনসিটিবি প্রদত্ত ফাইনাল পরীক্ষার সিলেবাসটি আমরা সবাই হাতে পেয়েছি, কিন্তু এই সিলেবাস নিয়ে বিগত এক মাস যাবৎ আমি এই teachingroom চ্যানেলটিতে একের পর এক ভিডিও দিচ্ছি এবং question pattern শেয়ার করছি। আপনারা একটু সেই question প্যাটার্নগুলো দেখবেন যে আমি আপনাদের জন্য যেই কাজগুলো করেছি সেগুলো কতগুলো মানে কতটুকু আপনাদের জন্য ইফেক্টিভ হয়েছে। আপনারা দেখতে পাবেন যে আমি যেই কথাগুলো বলেছি, আমি যেভাবে question pattern আলোচনা করেছি, হুবহু সেই কথাগুলোই কিন্তু এই বর্তমানে যে ফাইনাল সিলেবাসটি আপনাদের প্রকাশিত হলো সেখানে কিন্তু এই কথাগুলোই বলা আছে। তাহলে চলুন দেখে নেই যে আসলে আমার কথাগুলোর সাথে আসলে কতটুকু মিল। প্রথমত আসি সিলেবাস নিয়ে। আমি কিন্তু সিলেবাসে আমার যে সিলেবাসটি ছিল সেখানে 125 পৃষ্ঠা থেকে আপনার হচ্ছে 266 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত আমি দিয়েছিলাম। এখানে দেখুন সেম ওয়েতে তারা বাইনারি সংখ্যার গল্প 141 থেকে 266 দিয়েছে। তাহলে দেখুন যে আপনার ষান্মাসিক মূল্যায়নের যে পরীক্ষার যে অংশটুকু ছিল সেটুকু বাদ দিয়ে বার্ষিকের যে অংশটুকু সেটুকু কিন্তু অ্যাড করা হয়েছে। সো এই দিক থেকে আমার সিলেবাসটি কিন্তু যথার্থই সবার কাজে এসেছে এবং যারা অনুসরণ করেছেন, আমার ভিডিওটি দেখলাম প্রায় 3.4K share হয়েছে। আমার মনে হয় সবাই এখন উপকৃত হচ্ছে। এবার আসি আমার দ্বিতীয় প্যাটার্নে। আমি বলেছিলাম যে আপনাদের প্রশ্নের পূর্ণ নম্বর থাকবে 100, সময় 3 ঘন্টা। দেখেন আমার সেই কথাটাও কিন্তু প্রুভ হয়েছে। আমি বলেছিলাম নৈর্ব্যক্তিক প্রশ্ন, অর্থাৎ বিশেষ করে বহু নির্বাচনী প্রশ্ন যেটাকে আমরা বলি, সেটা থাকবে এবং এক কথায় উত্তর থাকবে। দেখেন থেকেছে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি বলেছিলাম, সেটাও থেকেছে। এরপরে আসি, আমি বলেছিলাম সৃজনশীল থাকবে। এখন তারা ওইটাকে এমনভাবে লিখেছে, অনেকের হয়তো মনে হতে পারে যে সৃজনশীল তো নাই, কোনো সমস্যা নাই, রচনামূলক প্রশ্ন মনে হয় নর্মাল না, এখানে কিন্তু সৃজনশীলই দিয়েছে। এই দেখুন নাম্বার বিভাজন যদি দেখেন তাহলে বুঝতে পাবেন যে ওই সৃজনশীলটাই কিন্তু দিয়েছে। তাহলে আমি কিন্তু বলেছিলাম যে সৃজনশীল প্রশ্ন থাকবে, দেখেন সৃজনশীল প্রশ্ন আছে কি নাই। এবার একটু আপনারা আমার সেই প্যাটার্নের সাথে একটু মিলান তো, দেখেন যে আমি এতদিন যাবৎ যেই পরিশ্রমগুলো করেছি সবার জন্য, আপনারা কি এটাকে অস্বীকার করতে পারবেন? এবার আসি আমরা একটা প্রশ্নের নমুনা, যে প্রশ্নটি দেওয়া হয়েছে আপনার এনসিটিবি থেকে, সেই প্রশ্নটির উত্তর সহ আমরা আলোচনা করব।
যাতে হচ্ছে শিক্ষার্থীরা ভালো বুঝতে পারে এবং question pattern সম্পর্কে একটা প্রপার আইডিয়া তারা পায়। টোটাল 25টা এমসিকিউ থাকবে। 25টা এমসিকিউতে আমরা দেখতে পেলাম যে আপনার অপশন আছে, আমি কিন্তু এটা বলেছিলাম। এবার এমসিকিউতে আমাদের পরীক্ষায় শুধু খাতায় উত্তরটা লিখতে হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে একের উত্তর গ, দুইয়ের উত্তরটি হচ্ছে খ, হ্যাঁ, তিনের উত্তরটি হচ্ছে গ। তো এভাবে আমাদের কিন্তু চারের উত্তরটি হচ্ছে বড় ঘ, এটা পাঁচের উত্তরটি হচ্ছে আপনার খ পাইচিত্র, ছয়ের উত্তরটি হলো ঘ, অর্থাৎ এরকম আপনার 1000, এখানে কি 11,011 এরকম। সো এই জায়গায় আমরা কি দেখতে পেলাম, এখানে দেখতে পেলাম এরকম কিন্তু আমাদের বহু নির্বাচনী ছিল। সো আলটিমেটলি আমার বহু নির্বাচনীর সাথে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে আমি এতদিন যে কষ্টগুলো করেছি সেটা কিন্তু আপনাদের জন্য একটু হলেও সার্থক হয়েছে। এরপর আসি এক কথায় উত্তর। আমি কিন্তু বলেছিলাম যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দেখুন সংক্ষিপ্ত প্রশ্ন আছে না, এই সেই সংক্ষিপ্ত প্রশ্ন। হ্যাঁ, তাহলে এখানে 16 থেকে 25 পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। এরপরে আমরা পরবর্তী বিভাগটিতে যাই। আমি বলেছিলাম সৃজনশীল থাকবে, তো সৃজনশীল প্যাটার্নটা আরেকটু নিচে, এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা 2 মার্কের করে টোটাল 13টা প্রশ্ন আছে। এই যে অর্থাৎ মিড লেভেলের, আমি এটাকে নাম দিয়েছিলাম বইয়ের প্রশ্ন। আপনারা একটু দেখবেন সপ্তম শ্রেণীতে গিয়ে আপনার যে আমি কিছুদিন আগে অর্থাৎ বিশেষ করে প্রায় 8 থেকে 10 দিন আগে যে প্রশ্নটি দিয়েছিলাম, আপনারা দেখবেন যে সেখানে কিন্তু আমি লিখেছিলাম যে বইয়ের প্রশ্ন। বইয়ের প্রশ্ন মিনস হচ্ছে বই থেকে যে প্রশ্নগুলো সেগুলো হুবহু তুলে দিবে। এরপরে আমি বলেছিলাম যে সৃজনশীল থাকবে। এই যে দেখুন এটার নাম দিয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। ওই একই কথা, যেই লাউ সেই কদু। তো এখানে দেখুন যে 2 নাম্বারে কি বলা হয়েছে, এই যে উদ্দীপক দিয়েছে, এর অধীনে দেখুন ক, খ এবং গ। দেখেন তিনটা প্রশ্ন আমি বলেছিলাম যে উদ্দীপক থাকবে এবং ওই উদ্দীপকের অধীনে আপনার ক, খ, গ এর উত্তর দিতে হবে। সো এভাবে কিন্তু দেখেন সেই সৃজনশীলটাই কিন্তু আবার এসেছে। তার মানে কি সৃজনশীল প্রশ্ন দিয়েছে। যারা ফলো করেননি এখন তারা হয়তো আফসোস করছেন যে না, হয়তো ফলো করলে একটু হলে উপকৃত হতেন। অনেকেই দেখতাম যে কমেন্টে বলতো ভুয়া, আপনি কোথা থেকে পেয়েছেন, এটা সেটা, অনেক ধরনের প্রশ্ন। যাই হোক বাই the way, তারপর আমি দেখলাম যে অনেক অভিভাবক প্লাস হচ্ছে শিক্ষার্থীরা আমার সাথে ছিল, তারা নানাভাবেই আমাকে মোটিভেট করেছে যে না স্যার আপনি দিয়ে যান, আমরা আছি, হ্যাঁ আমরা আপনার ভিডিও দেখি। অনেকেই আমাকে নানাভাবে question কমেন্টস করেছে। আমি এতদিন চুপ ছিলাম, আমি কিছুই বলি নাই। আমি জাস্ট এখন আপনাদের প্রুফটা দেখালাম যে আসলে আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম যে যখন প্রশ্ন হাতে আসবে তখনই আপনাদের সাথে আমি এটা নিয়ে আলোচনা করব। এই যে দেখেন 8 নম্বর প্রশ্ন, ক, খ এবং গ। দেখছেন, আপনারা অস্বীকার করতে পারবেন যে আপনার আসে নাই, যদিও 1 3 আর 3 6 আর 1 7, অর্থাৎ মান বন্টন যেভাবেই হোক না কেন। আমার কথা হচ্ছে কি, দেখেন সৃজনশীল আছে, এরপরে যে উত্তরটা ছিল এখানে নৈর্ব্যক্তিকের উত্তরটা লাস্টে আমি শেয়ার করেছি। অনেক শিক্ষার্থীরা হয়তোবা ভাবতে পারে যে উত্তরটা আমরা কিভাবে করব। এই যে উত্তরটা আছে, যদি এটা এনসিটিবি থেকে দেওয়া যে প্রশ্নটি, ওইটা আমি কিছুদিনের মধ্যে অর্থাৎ সকল এনসিটিবি রিলেটেড যত ডিসকাশন আছে, প্রশ্নের প্যাটার্নগুলো শিক্ষার্থীদের বুঝিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আবার আমার নিজ দায়িত্বে আবার হচ্ছে আমি প্রশ্ন তৈরি করে শেয়ার করব। আরেকটা কথা, আমি এই যে এখন গণিত আলোচনা করছি, এরপরে কোন বিষয়ের প্রশ্নের মান বন্টন প্লাস প্রশ্নের ধরন কীভাবে উত্তর করতে হবে, কি করতে হবে নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য বেটার হবে, সেটাও কিন্তু কমেন্টসে জানাতে হবে। তাহলে একের উত্তরটা এখানে দেওয়া হলো। আর পাশাপাশি বাকি যেগুলো আছে খ বিভাগে যেগুলো আছে, হ্যাঁ খ বিভাগের আজ এখানে তো সবগুলো হচ্ছে উত্তর দেওয়া নেই, এখানে জাস্ট মান বন্টনটা দেওয়া আছে, কোনটায় কত মার্ক, কিভাবে কি, অর্থাৎ কোনটায় কি নম্বর দিবে, অর্থাৎ কি লিখতে হবে না লিখতে হবে, এই বিষয়টা সম্পর্কে জাস্ট একটু ব্যাখ্যা প্রদান করা হয়েছে। যাই হোক, ওই যে অঙ্কগুলো উপরে যে অঙ্কগুলো দিয়েছে এগুলো নিয়ে কোনো টেনশন করার কিছু নেই যে স্যার আমি কি এগুলাই করব, নো, এগুলো না। অর্থাৎ বই টোটাল বইয়ের যতটুকু সিলেবাস আছে, যেহেতু প্রত্যেকটা স্কুল থেকে প্রশ্ন হবে সেহেতু স্ব স্ব সিলেবাস শেষ করতে হবে। তো আমাদের সবার দায়িত্ব থাকবে যে এইখানে যে সিলেবাসটি দেওয়া আছে, এই যে বাইনারি সংখ্যার গল্প, চলবৃত্ত চিনি, বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু এবং লসাগু, নানা রকম আকৃতি মাপি, বীজগাণিতিক রাশির সমীকরণ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, আমি প্রত্যেকটা চ্যাপ্টার করে প্রত্যেকটা চ্যাপ্টার ম্যাথ করে আমি ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিব। সো যারা এখনও হচ্ছে আমাদের সাথে আছেন, ফলো করেন নাই বা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে অনুরোধ করব এই teachingroom-এর সাথে থাকার জন্য। কেউ ক্ষতিগ্রস্ত হবেন না। যেভাবে আমি উপকার করে আসছি ইনশাল্লাহ করে যাব, তাতে যে যাই বলুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।